২০২৫ সালে সৌদি আরব সরকার যে নতুন আইন চালু করেছে তা প্রবাসীদের জীবনে অনেক বড় প্রভাব ফেলতে চলেছে। আকামা রেনু থেকে শুরু করে কোম্পানি পরিবর্তন, স্পন্সরশিপের যে নতুন নিয়ম, ফ্যামিলি ভিসা, সবকিছুতেই বড় বড় পরিবর্তন হতে চলেছে। আর আপনি যদি সৌদিতে থাকেন কিংবা সৌদি আরবে আসতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। আমি মারুফ নেভার ইন্ড সবসময় প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ ও বাস্তব ধার্মিক তথ্য নিয়ে হাজির হই আপনাদের সামনে। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে মিস করবেন না, কারণ আজকে সৌদি আরব সম্পর্কে অনেক অজানা সত্য জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে বলবো নতুন আকামা সিস্টেম কি। দেখুন, ইকামার কিন্তু বেশ কিছু পরিবর্তন এসেছে। এটা হলো এক্সপ্রেস আকামা ফি পরিবর্তন, হাইজেনিক লিভিং সার্টিফিকেট। প্রথমেই এক্সপ্রেস একামা। দেখুন, আগে ইকামা রিনিউ করা যেত বছরে একবার, কিন্তু এখন সৌদি সরকার ২০২৫ সালে এসে কিন্তু বছরে দুইবার বা ৬ মাস সে আপনারা এক্সপ্রেস আকামা বানাতে পারবেন। দেখুন, এই এক্সপ্রেস একামা যারা ব্যবহার করে তারা হচ্ছে বিভিন্ন কন্ট্রাক্ট ও স্বল্পমেয়াদী কাজের জন্য। এবং ইকামা ফি, দেখুন ২০২৫ সালে এসে কিন্তু সৌদি আরব সরকার প্রবাসী ভাইদের জন্য ইকামা ফি অনেক কমাইয়ে দিছে। বিশেষ করে হোটেল, ক্লিনিং, গার্মেন্টস ও নির্মাণ যে সকল শ্রমিক ভাইরা আছে তাদের জন্য খুব স্বল্প খরচে আপনারা সৌদি আরবে ইকামা করতে পারবেন। নতুন আরেকটি বিষয় হলো, ইকামা এখন থেকে রেনু করার জন্য আপনাদের হাইজেনিক লিভিং সার্টিফিকেট লাগবে। এই হাইজেনিক লিভিং সার্টিফিকেটটা মানে আপনি যেখানে বাস করেন সেটা স্বাস্থ্যসম্মত কিনা। এটা কিন্তু ২০২৫ সালে অলরেডি চালু হয়ে গেছে। আপনি এটি ছাড়া আর ইকামা রেনু করতে পারবেন না। দেখুন, সৌদি আরবের ভিশন ২০৩০ অনুযায়ী কিন্তু তারা বেশ কিছু নতুন নতুন পদক্ষেপ ইতিমধ্যে হাতে নিয়েছে এবং এটা প্রবাসীদের ক্ষেত্রে অনেক বড় প্রভাব ফেলতে চলেছে। এবং কাফেলা বা স্পন্সর সিস্টেমে কিছু পরিবর্তন এনেছে ২০২৫ সালে সৌদি সরকার। সৌদি আরবে কাফালা বা স্পন্সর সিস্টেম বহু বছর ধরে চলে আসছে, কিন্তু ২০২৫ থেকে এই কাফেলা সিস্টেমে বড় রকমের পরিবর্তন আসছে।
নির্দিষ্ট পেশার লোকজন যেমন সফটওয়্যার ডেভেলপার, ইঞ্জিনিয়ার, ডাক্তার এখন থেকে নিজেরাই নিজের স্পন্সর হতে পারবে। এতে তাদের স্বাধীনতা অনেক বেশি থাকবে এবং কাজের সুযোগও বাড়বে। আরেকটি পরিবর্তন, এখন আর কোম্পানি চেঞ্জ করতে হলে কফিলের অনুমতি বাধ্যতামূলক না। অনলাইন প্ল্যাটফর্মে আবেদন করে আপনি সরাসরি ট্রান্সফার করতে পারবেন বা হতে পারবেন। তবে এই কপিল পরিবর্তনের সুবিধা পেতে হলে নির্দিষ্ট কিছু শর্ত থাকা লাগবে, যেমন আপনার চুক্তির মেয়াদ শেষ হওয়া, অথবা আপনার বেতন বকেয়া থাকা, অথবা আপনার ইকামা রিনিউ না করা। এই পরিবর্তনগুলো প্রবাসীদের জন্য আশার আলো কিন্তু নিয়ে এসেছে। এখন জানাবো নতুন নিয়মে আপনি যদি কোম্পানি পরিবর্তন করতে চান তাহলে আপনাদের কি কি লাগবে। আগে দেখা যেত একজন প্রবাসী যদি বর্তমান কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে যেতে চায় তাহলে কপিল অনুমতি না দিলে সেটা সম্ভব হতো না। অনেকেই বছরের পর বছর আটকে থাকতো, অপমান সহ্য করত। কিন্তু এখন নতুন আইনে বলা হয়েছে চুক্তির মেয়াদ শেষ হলেই আপনি অনলাইনে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আর যদি কোম্পানি নিয়ম অনুযায়ী বেতন না দেয়, ইকামা রিনিউ না করে, আপনাকে হেনস্থা করে, তাহলে আপনি সরাসরি শ্রম মন্ত্রণালয়ে রিপোর্ট করে চেঞ্জ করতে পারবেন। এমনকি নতুন কোম্পানিগুলো এখন অনলাইনে তাদের চাকরির অফার দিচ্ছে। আপনি আবেদন করতে পারবেন এবং আপনার চাহিদা অনুযায়ী কাজ করতে পারবেন। এটা একটা বড় রকমের স্বাধীনতা যা আগে কখনো ছিল না। ফ্যামিলি ভিসা, এক্সপোর্ট ভিসা ও ওয়ার্ক ভিজিট ভিসাতে ইনকাম প্রুফ, কোটা সিস্টেম ও নতুন কড়াকড়ি সৌদি আরবে 2025 সালে। প্রবাসীরা অনেকেই চায় পরিবারের সদস্যদের তাদের সৌদি আরবে নিয়ে আসতে। আগে 3000 রিয়াল স্যালারি হলেই আপনি ভিজিট ভিসায় আপনার পরিবারের লোকজনদের নিয়ে আসতে পারতেন। এখন সেটা বাড়িয়ে করা হয়েছে 5000 রিয়াল। এক্সপোর্ট ভিসা অর্থাৎ বাংলাদেশ বা অন্য দেশ থেকে কর্মী আনার ক্ষেত্রেও নতুন কোটা সিস্টেম চালু হয়েছে। কোনো কোম্পানি কেমন আচরণ করছে সে অনুযায়ী তাদের ভিসা দেওয়া হবে। আর ওয়ার্ক ভিজিট ভিসার জন্য এখন অনেক কঠিন শর্ত, যেমন স্কিল সার্টিফিকেট, মেডিকেল রিপোর্ট, এমনকি ব্যাংক স্টেটমেন্ট লাগছে। সরকার এখন দক্ষ, সৎ ও প্রমাণযোগ্য লোকদেরই সুযোগ দিচ্ছে। আর আকামা বাতিল হলে করণীয় কি? ফাইনাল এক্সিট, জরিমানা নাকি নিষেধাজ্ঞা?
অনেক সময় সৌদি আরবে ইকামা বাতিল হয়ে যায়, হয় কোম্পানি বন্ধ হয়ে যাওয়ায়, না হয় ইকামা রেনু না হয়। এ সময় অনেক প্রবাসী ভাই পালিয়ে গিয়ে সবচেয়ে বড় ভুল করে এবং বিভিন্ন সমস্যার মুখে পড়ে। ২০২৫ সালের নিয়ম অনুযায়ী আকামা বাতিল হওয়ার ৬০ দিনের মধ্যে সৌদি ত্যাগ করতে হবে, না করলে ১০ বছর পর্যন্ত নিষেধাজ্ঞা, জরিমানা, এমনকি ডিপোর্ট করা হতে পারে। এই অবস্থায় প্রথম কাজ হচ্ছে আকামা কেন বাতিল হলো তা জেনে নেওয়া এবং দ্রুত কোনো কোম্পানি চেঞ্জ বা দেশে ফেরার প্ল্যান করা, কারণ জীবনের চেয়ে বড় কিছু নেই। ভবিষ্যতের সৌদি ও প্রবাসীদের সুযোগ নিয়েও একটু আলোচনা করব। আপনি জানেন কি স্থায়ী আকামা, ব্যবসায়িক সুযোগ বা ডিজিটাল পরিচয়পত্র? সৌদি আরব এখন নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করছে ভিশন ২০৩০-এর মাধ্যমে। এই ২০৩০ ভিশনের অংশ হিসেবে কিন্তু স্ট্যাটিক রেসিডেন্ট চালু হয়েছে, যাতে প্রবাসী ভাইরা ১০ বছরের আকামা পাবে, পরিবার নিয়ে সৌদি আরবে অবস্থান করতে পারবে। এছাড়া ব্যবসার লাইসেন্স এখন অনেক সহজে দেওয়া হচ্ছে। আপনি চাইলেই এখন ছোট দোকান, রেস্তোরাঁ, সার্ভিস সেন্টার খুলতে পারবেন এবং তা সম্পূর্ণ বৈধভাবে। শুধু তাই না, আসছে নতুন ডিজিটাল আইডি সিস্টেম, যেখানে অ্যাক্টিভ কার্ড বা অ্যাপ দিয়ে আপনি আকামা, ব্যাংক, মোবাইল, হেলথ রিপোর্ট সব একসাথে ম্যানেজ করতে পারবেন। সৌদি আরব এখন আধুনিক, প্রবাসী বান্ধব ও সুযোগে ভরা দেশ হয়ে উঠছে। আপনি প্রস্তুত তো? আজকের ভিডিওতে আপনি জেনেছেন যে আকামা, কোম্পানি পরিবর্তন, ফ্যামিলি ভিসা ও সৌদির ২০২৫ বা ৩০ সালের যে সকল আধুনিক সিস্টেম, এগুলো শুধু জানার বিষয় না, একজন প্রবাসী ভাইয়ের জীবন বাঁচাতে পারে। সুতরাং অবশ্যই এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একজনের জীবন বাঁচানোর জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। আমি মারুফ নেভার ইন্ড আছি সবসময় আপনাদের পাশে। আসসালামু আলাইকুম।